মানুষ মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করি, তা থেকে আমরা দান খারাত করি সাধ্য মোতাবেক, ইত্যাদি ইত্যাদি। আমরা যা কিছু ভালো কাজ করি, এই সমস্ত ভালো কাজের মূলে আমাদের মুখ্য উদ্দেশ্য হলো জান্নাত। নাকি বলেন জান্নাত। তো যে জান্নাতের আশায় আমরা এত ত্যাগ ও তিতিক্ষা বরদাস্ত করি, যে জান্নাতের আশায় আমরা এত কষ্ট সহ্য করি, এই জান্নাত কোথায় আছে? আপনারা কে কোনদিন দেখেছেন? জান্নাত আছে কোথায় দেখেছেন আপনারা কোনদিন? দেখেন তো। এই জান্নাত কি আসমানে আছে, না এই জান্নাত পাতালে আছে, না এই জান্নাত মক্কাতে আছে, না মদিনাতে আছে, না এই জান্নাত ফুরফুরাতে আছে, না পাথর চাপড়িতে আছে? এই জান্নাত আছে কোথায়? এই জান্নাত তো আসমানে নাই, পাতালেও নাই, মক্কাতেও নাই, মদিনাতেও নাই, ফুরফুরা পাথর চাপড়ি তো কথাই নাই। তাহলে এই জান্নাত আছে কোথায়? তো জান্নাত যেখানেই হোক এক জায়গাতে আছে, নাকি বলেন শুনি? আছে। তো জান্নাত কোথায় আছে তা আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে, তার রাসূলকে দিয়ে বিশ্ববাসীকে আপনাকে আমাকে জান্নাতের সন্ধান দিয়ে দিয়েছেন। তা আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিষ্ঠ কণ্ঠে বলেছেন, ওগো দুনিয়ার মানুষেরা, তোমরা যে জান্নাতের আশায় এত ত্যাগ ও তিতিক্ষা বরদাস্ত করো, এত কষ্ট সহ্য করো, এই জান্নাত কোথায় আছে? আমি তোমাদেরকে জান্নাতের সঠিক সন্ধান ঠিকানা দিয়ে দিলাম, তোমরা এখন জান্নাত ধরে নাও, ধরার চেষ্টা করো। তা আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীকে অর্থাৎ আপনাকে আমাকে জান্নাতের সন্ধান দিয়ে দিয়েছেন। এখন আপনার আমার কর্তব্য হলো জান্নাত ধরে নেওয়া। তাহলে আপনারা আমার সবাই জান্নাত ধরার আমরা চেষ্টা করবো, বলেন ইনশাআল্লাহ। সবাই জোরে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, কে কে ধরবেন একটু হাত তুলে দেখান জানি। ধরবেন না? এই তো ওয়াজ শোনা দেখা যাবে। আমি বললাম কে কে ধরবেন না হাত তুলে দেখান। তো আপনারা ধরবেন না জান্নাত নেবেন আপনারা নাকি? আপনারা হাত তুলে ফেললেন। আমি প্রায় জালসাতেই বলি যে জালসা কোরআন হাদিসের কথা শোনার জিনিস না, এ হচ্ছে বুঝার জিনিস। কোরআন হাদিসের কথা বুঝতে হয়, শুনতে হয় না।
শুনতে হয়, শোনার পরে বুঝতে হয়। যদি না বুঝে আসে তাহলে জীবন বৃথা হয়ে যাবে। আর জাহান্নামে যত মানুষ যাবে, এই প্রত্যেকটা জাহান্নামী এই দুটো কথা বলে তারা গালে মুখে চড়াবে। কোরআন শরীফের মধ্যে আছে, যারা কোরআন শরীফ পড়া জানেন তারা দেখবেন, আলেম ওলামা আছে জিজ্ঞাসা করবেন, কোরআন শরীফের মধ্যে 24 পারায় সূরা মুমিন বলে একটা সূরা আছে। এই সূরা তাফসীরের মধ্যে লেখা আছে, কাল কিয়ামতের দিন যখন জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ধরে নিয়ে যাওয়া হবে, তো জাহান্নামীদেরকে কিভাবে ধরে নিয়ে যাওয়া হবে এটাও আল্লাহ কোরআন শরীফের 27 পারা সূরা রহমানের মধ্যে বলেছেন। এই জাহান্নামীদের গলাতে জাহান্নামের শিকল বাঁধা হবে। গলায় শিকল বাঁধার পরে টানিয়ে ওই পায়ের দুই পায়ের ওই বুড়ে আঙুলে বেঁধে ফ্যাস দিয়ে টানিয়ে তুলিয়ে এই কপাল আর এই দুই পা এক জায়গায় করে বাঁধিয়া লাড়ু করে ফেলবে। দিয়ে জাহান্নামীদের পাছা থাকবে ওপরে আর কপাল থাকবে নিচ, কপাল থাকবে মাটিতে নিচে। লম্বা হাদিস, এটা বলতে গেলে আমার ওয়াজ অন্যদিকে চলে যাবে। তো আপনারা জানেন, শুনেছেন আলেমদের মুখ থেকে, কিয়ামতের দিন এই যে সূর্যটা, বর্তমানে যে সূর্যটা আছে, বৈজ্ঞানিকরা বলেছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো 15 কোটি মাইল দূরে। কত বললাম জোরে বলুন? তার মানে এখান থেকে ডোমকল পর্যন্ত হবে না, কি বলছেন? তো ওই সূর্যটা কাল কিয়ামতের দিন অত দূরে থাকবে না। ওই সূর্যটা নামতে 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 মাথার উপরে এতটা দূরে আসবে। আমাদেরকে তাকান সবাই, এতটা দূরত্ব আসবে। এই সূর্যটার একটা মুখ থাকবে না। বর্তমানে এই সূর্যটা একটা মুখ দিয়ে আলা দিচ্ছে। তো 15 কোটি মাইল রাস্তা আর অতিক্রম করতে এই সূর্যের আলা এই পৃথিবীতে পৌঁছাতে 8 সেকেন্ড সময় লাগে। কত বললাম? 8 সেকেন্ড। তাদের গতি কত ভাবুন। এই সূর্যটার সেই দিন একটা মুখ থাকবে না। এই সূর্যটা অত দূর থেকে একটা মুখ দিয়ে আলা দিচ্ছে। তাই তো আমরা চৈত মাসে জ্যৈষ্ঠ মাসে রোদের তাপ সহ্য করতে পারিনি। কি কথা, বাস্তব না অবাস্তব? জানতা নাই তারা করে রোদের গরমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই সূর্যটার একটা মুখ থাকবে না, 12টা মুখ হবে। কটা বললেন? কত বলেন? 12টা মুখ দিয়ে সূর্যটা আলা দিবে। মাটি পুড়িয়ে, সূর্যের তাপে এই মাটি পুড়িয়ে, ওই কর্মকারের দোকানে যেমন ওই কর্মকারের আফরে যেমন ওই লোহা পোড়ায়, লোহা পুড়িয়ে যেমন আগুনের আকার ধারণ করে, আল্লাহর কসম নবীজি বলেছেন মাটি পুড়ে ওই রকম হয়ে যাবে, ওই রকম হবে।
তো ওই সূর্যের তাপের উপরে, ওই যে মাটির উপরে মানুষ দাঁড়িয়ে থাকবে, তাদের পায়ে জুতো থাকবে না, কোনো পোশাক থাকবে না। পোশাক তো দূরের কথা, নারী হোক আর পুরুষ হোক, কোন মানুষের শরীরে একটা সুতো পর্যন্ত থাকবে না, একটা ডোর পর্যন্ত থাকবে না। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিস বলছিলেন, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরার মধ্যে থেকে ফুপিয়ে কেঁদে উঠেছেন। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মায়েশা বললেন, হুজুর, দুনিয়াতে নারী পুরুষ কারো পরনে পোশাক থাকবে না? বলে না। বলে, হুজুর, তাহলে আমরা দুনিয়াতে যে এত আমরা আবরু হয়ে থাকি, কিয়ামতের দিন তাহলে আমাদের কি হবে? তাহলে তো সবাই ইজ্জত দেখে নিবে তো। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই দিন কেউ কারো দিকে তাকানো তো দূরের কথা, মানুষ এত পেরেশান হয়ে থাকবে, মানুষ এত ব্যতিব্যস্ত হয়ে থাকবে যে আমার ডানে, আমার বামে, আমার সম্মুখে কে আছে দেখা তো দূরের কথা, মানুষ আপন চিন্তায় আমার কি হবে, আমার কি হবে, এই চিন্তায় ছেলে মেয়ে, বিবি বাচ্চা, মা বাপ, ভাই বোন কেউ কারোর দিকে ঘুরে তাকাবে না, তাকানোর অবসরটুকু পাবে না। আমার ডানে বামে কে আছে, আমার পিছনে আমার সামনে কে আছে, চোখ তুলে দেখার মতন সুযোগ সময় তাদের হবে না। এতটুকু মানসিকতা তাদের থাকবে না, এত পেরেশান তারা থাকবে। তো তাদের ওই ফেরেশতারা, ওই যে জাহান্নামীদের পাছা থাকবে উপরে, নিচে থাকবে মাথা, ফেরেশতারা পাছার উপরে চাবুক মারবে, চল হারামখোর জাহান্নামে ঢোক। সাহাবায়ে কিরামরা প্রশ্ন করলেন, হুজুর, তাদের পা তো থাকবে মাথার সঙ্গে বাঁধা, গলার সঙ্গে বাঁধা, তারা হাঁটবে কি করে? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কপালের দ্বারা তারা হাঁটবে। কিসের দ্বারা হাঁটবে জোরে বলুন? কপালের দ্বারা হাঁটবে। সাহাবারা আবার জিজ্ঞেস করলেন, হুজুর, মানুষ কপালের দ্বারা হাঁটবে কি করে? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মানুষকে আল্লাহ পা দিয়ে হাঁটাতে পারেন, আচ্ছা এই পা দিয়ে আমরা হাঁটি না আল্লাহ হাঁটান? কথা বলেন, আমরা হাঁটি না আল্লাহ হাঁটান? এই হাত দিয়ে আমরা ধরি না আল্লাহ ধরান? এই চোখ দিয়ে আমরা দেখি না আল্লাহ দেখান? আরে ভাই, সবাই জবাবটা দেন না আপনারা। আল্লাহর কথা বলতে এতটুকু মনে একটু শখ জাগছে না? ভাই রে মানুষ, তো আল্লাহ রাসূল বললেন যে আল্লাহ মানুষকে পা দিয়ে হাঁটাতে পারেন, ওই আল্লাহ কিয়ামতের দিন মানুষকে কপাল দিয়েও হাঁটাবেন, কপাল দিয়েও আল্লাহ হাঁটাতে পারেন। তো জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামীদের একটাই বুলি হবে, তারা গালে মুখে চড়াবে। মানুষ যখন দেখবেন যখন খুব চিন্তায় চিন্তিত হয়, তখন গালে হাত দিয়ে ভাবে, মুখে আঙুল দিয়ে ভাবে। ওই ঢুর সাপগুলা যখন খুবই রেগে যায় তখন নিজের গা নিজে কামড়ায়। আল্লাহ রাসূল বলেছেন জাহান্নামীরা জাহান্নামে যখন যাবে, ফেরেশতারা যখন ওইভাবে পিটতে পিটতে মারতে মারতে যখন জাহান্নামে নিয়ে যাবে, তো জাহান্নামীদের একটাই বলি হবে, কি হবে? লাউ কুন্না নাসমাউ। কোরআন শরীফ আছে, যারা কোরআন শরীফ পড়া জানেন, আমরা তো হতভাগা। কোরআন শরীফে পড়া কে কে জানি? আমি আপনাকে হাত তুলতে বলছি না, আমি তো জানি কটা হাত উঠবে কেন। তা আমরা কথার দিকে খুব মরদ, কথার দিকে মরদ, আমরা খুব পণ্ডিত, আমরা সব কিছু জানি আমরা, কিন্তু কি যে জানি তাই জানি নিয়ে। কথা বাস্তব না বাস্তব? এই ভাই একটু কথা বলেন, হ্যাঁ কিনা? আমি যে কি জানি আমি তাই জানি না, অথচ সবচাইতে বড় পণ্ডিত সাজতে যাই আমরা। তো কোরআন শরীফ তো আমরা পড়া জানি না, তো আমরা হতভাগা, আমরা ফাটা কপাল আওলা। আবার যদিও আনাকুম জানাকুম করে জানি, তো মানে তো বুঝিনি, আন্দাজে পড়ি। কি কথা ঠিক না তোরা বলো? এই জন্য একজন বিখ্যাত লেখক আছে, আবুল হাসান ভট্টাচার্য ওনার নাম। উনি ব্রাহ্মণের ছেলে, করাচি বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপক ছিলেন। তিনি ইসলাম গ্রহণ করার পরে নাম রেখেছেন আবুল হাসান, ওই টাইটেলটা উনি লিখেন ভট্টাচার্য। আবুল হাসান ভট্টাচার্য উনি অনেকগুলো বই লিখেছেন, তার মধ্যে একটা বই লিখেছেন, বইটার নাম হচ্ছে ইতিহাস কথা কয়। কি নাম বললাম? মুখস্থ করেন। এই যে আমি বারবার জিজ্ঞাসা করছি আপনাদেরকে, কেন আপনাদেরকে ওয়াজ আমি মুখস্থ করাচ্ছি। বইটার নাম হলো ইতিহাস কথা কয়। যারা জেনারেল শিক্ষিত ভাইরা আছেন তারা যদি বইটা কোথাও পান আপনারা কালেকশন করে পড়েন। তাদের জন্য, যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তাদের জন্য বিশাল খোরাক আছে বইটাতে। ওই বইটা যদি পড়েন না তো মনে হবে এতদিন আমি শিশু ছিলাম, এতদিন আমি অজ্ঞ ছিলাম, কিছু জানতাম না। এই বইটা পড়ার পর থেকে আমার চোখটা খুলল। এত জ্ঞান ওই বইটার মধ্যে আছে। তো ওই বইটাতে উনি লিখেছেন, একটা কথা লিখেছেন উনি, যে পৃথিবীর বুকে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, প্রত্যেকটা মানুষ একটা গল্পের বই যদি পড়ে, একটা উপন্যাস যদি পড়ে, তো বুঝিয়া পড়ে।
যদি একটা শব্দ বুঝতে অসুবিধা হয়, কারো কাছে দ্বারস্থ হয়, এই শব্দটার মানেটা কি গো বুঝতে পারলাম না, একটু বুঝে দেন তোমাকে, বুঝে নেই। কিন্তু পৃথিবীর বুকে একখানি কিতাব মানুষ অন্ধের মতন পড়ে, কানার মতন পড়ে, কিচ্ছু বুঝে না, কিচ্ছু জানে না, আন্দাজে পড়ে। ওই কিতাবটার নাম হচ্ছে কোরআন শরীফ। আর যেই জাতি পড়ে ওই জাতির নাম হচ্ছে মুসলমান। আর এই জন্যই সারা পৃথিবীর মুসলমানদের কপাল পুড়িয়েছে, সারা পৃথিবীর মুসলমানদের কপাল পুড়িয়ে গেছে। আপনি যে জমিতে বাস করছেন ওই জমির পর্চা, রেকর্ড, খতিয়ান, দাগ নম্বর, দলিল আপনার কাছে কিচ্ছু নাই, কোনো ডকুমেন্টস না আপনার কাছে ওই জমির। ওই জমিতে আপনি বেশি দিন বাস করতে পারবেন না। যারা ধুরন্ধর তারা আপনাকে জমি থেকে অল্প দিনের মধ্যে উৎখাত করে দিয়ে জমি দখল হয়ে যাবে আপনার। তো মুসলমানদের পৃথিবীতে বেঁচে থাকার দলিল হলো কোরআন। আর এই কোরআনকে সম্বল করে পৃথিবীর মুসলমানরা অতীতে কোরআনকে তারা হাতিয়ার করে, কোরআনকে সম্বল করে, কোরআনকে তারা পুঁজি করে পৃথিবীর বুকে তারা বাদশাহী করে গেছেন। অবিভক্ত ভারতবর্ষের বুকে ৭৭৫ বছর মুসলমানরা রাজত্ব করেছেন। যেই দিন থেকে মুসলমানরা কোরআন ভুলে গেছে, কোরআন হারা হয়ে গেছে, কোরআনের প্রতি তাদের মহব্বত সরে গেছে, কোরআন পড়া ছেড়ে দিয়েছে, কোরআন বোঝা ছেড়ে দিয়েছে, আল্লাহর ঘর মসজিদ ছেড়ে দিয়েছে, ওই দিন থেকে মুসলমানরা সবকিছু হারাতে হারাতে, কেননা মুসলমানদের প্রতি আল্লাহ নারাজ, তাই মুসলমানরা এখন সারা পৃথিবীর বুকে হয়েছে সর্বস্ব হারা। মুসলমানরা হয়ে গেছে বর্তমানে পৃথিবীতে সর্বস্ব হারা। মুসলমানদের পৃথিবীতে একটা কুকুরের যে মর্যাদা ততটুকু নাই। কথা বাস্তব না বাস্তব বলুন? রাস্তাঘাটে একটা কুকুর মরে গেলে মানুষ আহা করে, আহা হা হা, কুকুরটা মরে গেল রে। কিন্তু সারা পৃথিবীর বুকে আজ মুসলমানদের রক্তে মাটি লাল হয়ে যাচ্ছে, আহা করার কেহ নাই। আছে নাকি জোরে বলুন? এই জাতি আমরা কোরআন শরীফ পড়া জানি না, আবার যদিও জানি কিচ্ছু বুঝি না, কিন্তু চায়ের দোকানে বসে, মাচানে বসে, এখানে ওখানে বিশাল মুফতি আমরা। কথা বাস্তব না বাস্তব? জোরে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে কি না বলেছেন, আল্লাহ সব জানিয়ে দিয়েছেন, সব ওপেন করে দিয়েছেন আল্লাহ। আমরা হতভাগা কোরআন শরীফ পড়া জানি না, পড়ে দেখবেন সূরা মুলক। তো জাহান্নামীরা জাহান্নামে যাবে আর গালে মুখে চড়াবার বলবে লাউ কুন্না নাসমাউ ওই আলেমদের কথাগুলো আমরা কেন শুনিনি? ওই আলেমরা যে কোরআন ও হাদিসের কথা তারা জালসাতে, মিলাদে, ইজতেমাতে বুক চিরিয়ে তারা গলা ফাটিয়ে তারা আমাদেরকে বুঝিয়েছেন। লাউ নাসমাউ, আমরা ওই আলেমদের কথাগুলো কেন শুনিনি? ওয়া নাকিলু, আমরা ওই আলেমদের কথাগুলো কেন অনুধাবন করিনি, আমরা কেন বুঝিনি? আমরা যদি আমরা শুনতাম আলেমদের কথাগুলা আর যদি আমরা বুঝতাম, আজ আমাদেরকে আজকে এই সাইর, এই জাহান্নামে আমাদেরকে আসতে হতো না। একটা জাহান্নামের নাম হচ্ছে সাইর। কি নাম বললাম জোরে বলুন? সাইর। এই জাহান্নাম আজকে আমাদেরকে আসতে হতো না। তো জাহান্নামের এইভাবে গালে মুখে চড়াবে। তো কোরআন শরীফের তাফসীরের মধ্যে লেখা আছে, কেউ পাঁচটা আঙুলকে চিবিয়ে খেয়ে নিবে আগে, কেউ কবজা পর্যন্ত খেয়ে নিবে, কেউ কহিনা পর্যন্ত খেয়ে নিবে, কেউ এই বগল পর্যন্ত রাগে কামড়ে খাইবে নিজের প্রতি, এত রাগ হবে যে নাও। ওই আলেমদের কথাগুলো আমরা কেন শুনিনি, কেন শুনিনি? আর আলেমদের কথাগুলো আমরা কেন অনুধাবন করিনি, কেন আমরা বুঝিনি? বন্ধু, সেই দিন কিন্তু পৌঁছতে লাভ হবে না। এই দুনিয়াতে মাধ্যমিক একবার ফেল করলে আবার মাধ্যমিকে বসার সুযোগ আছে, আছে না? ধরে বলুন। আবার ফেল করলে আবার পরীক্ষাতে বসার সুযোগ আছে তারপরে বছর। কিন্তু বন্ধু, সেইখানে ফেল করলে আর পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। এই জন্য আপনাকে আমাকে এখান থেকে প্রস্তুতি নিয়ে যেতে হবে বন্ধু। কি করবা কি না করবা, এখান থেকে আপনাকে আমাকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। সবাই জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তা আমরা একটু বোঝার চেষ্টা করি ভাই, আন্দাজে যেখানে সেখানে হট করে হাত তুলে দিবেন না। তা আমরা সবাই জান্নাত চাই নাকি বলছেন শুনি? এইবার বলুন হ্যাঁ কিনা, আমরা সবাই জান্নাত চাই তো নাকি? জান্নাত আমরা চাই। তো এই জান্নাত কোথায় আছে? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিকানা দিয়ে দিয়েছেন। এবার আমরা সবাই জান্নাত ধরবো, জোরে বলেন ইনশাআল্লাহ। আপনারা কিছু বলছেন না, এই যে লোক দুটো বসে আছে একবার মুখকে কষিয়ে ধরেছে, আল্লাহকে চাইপিয়ে ধরেছে, কিচ্ছু বলছে না। এখন শুনতে পাচ্ছে কি পাচ্ছে না আমি তাও বুঝতে পারছি না। তাহলে আমরা সবাই ধরবো তো নাকি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। জান্নাতটা কোথায় আছে এবার শুনুন। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঠিকানাটা কোথায় দিয়েছেন? আল্লাহ রাসূল বলেছেন ইন্নাল জান্নাতা, নিশ্চয়ই তোমাদের জান্নাত। এই ইন্না শব্দটা আরবিতে ওখানে ব্যবহার হয় যেখানে আমরা বাংলায় বলি নিশ্চয়ই, গ্যারান্টি, অবশ্যই। আমরা যেখানে বলি এখানে আরবিতে ইন্না শব্দটা ব্যবহার হয়, তাকিদ।
আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল জান্নাতা, ও দুনিয়ার মানুষ, অবশ্যই তোমাদের জান্নাত আছে, গ্যারান্টি তোমাদের জান্নাত আছে, নিশ্চয়ই তোমাদের জান্নাত আছে। কোথায় আছে? এবার ঠিকানাটা শোনো, তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমাদের আপন আপন মা ও বাপের পায়ের তলে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় বলা হলো? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোথায় বলা হলো? মা বাবার পায়ের তলে, মাথার উপরে না। নবীজি বলেন নাই তোমার মা বাবার মাথার উপরে তা, আল্লাহ রাসূল বলেছেন তোমার মা বাবার পায়ের তলে। তাহলে মা বাবার পায়ের মর্যাদা কত ভাবুন, মা বাবার পায়ের মর্যাদা কত ভাবুন। মা বাবার পায়ের তলে হচ্ছে সন্তানের জান্নাত। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার কত সম্মান মা বাবার। আল্লাহর কসম নবীজি বলেছেন, কোন সন্তান যদি মায়ের কপালে চুমো দেয়, আব্বার কপালে যদি চুমো দেয় কেউ, কোন মানুষ, তো সে যেন কাবা শরীফে চুমো দিল। হ্যাঁ, সুবহানাল্লাহ সকালে বাড়িতে যা বললেন তাই হবে। আর বললে আসতে বললেন যেন কেউ শুনতে না পায়। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল পাক আর একটা হাদিসে বলেছেন, কোন ব্যক্তি যদি মা আর বাপের কপালে চুমো দেয়, যদি মা বাবার কপালে কেউ চুমো দেয়, সে যেন জান্নাতের মাঝেতে চুমো দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় দিল? জান্নাতের মাঝেতে। আর কোন ব্যক্তি যদি মা বাবার হাতের উপর চুমো দেয়, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন জান্নাতের চৌকাঠে চুমো দিল। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। তো মা বাবার পায়ের তলে, তো মা বাবার পায়ের তলে বলতে গেলে কি এই পায়ের তলে মাটির তলে? তা না, এর ব্যাখ্যা আছে ভাই, খুব ভালো করে শুনবেন। আমি বলছি ওয়াজ কিন্তু শোনার জিনিস না, ভালো বোঝার জিনিস, ভালো করে বুঝবেন। এক মৌলভী সাহেব জালসাতে ওয়াজ করেছে যে মেয়েদের জান্নাত হলো স্বামীর পায়ের তলে। কোথায়? এর হাদিস আছে। আল্লাহ রাসূল বলেছেন ইন্নাল জান্নাতা, ওগো দুনিয়ার নারীরা তোমরা শোনো, নিশ্চয়ই তোমাদের জান্নাত তাহতা আকদামি আজওয়াজিকুন্না, তোমাদের জান্নাত হলো আপন আপন স্বামীর পায়ের তলে। মৌলভী সাহেব ওয়াজ করেছে, হাদিস পড়ে শোনাইছে, মেয়েগুলো সব শুনেছে। শোনার পরে একটা মেয়ে, এই কি হলো এখানে?
কি হলো এখানে? এখানে কোনো কথা হবে না, বসেন। কি বলছিলাম একটা আমাকে মুখ মনে করেন তো বসটা আমাকে। হ্যাঁ হ্যাঁ, আমারও মনে আছে, আপনাদের আছে কিনা যা দেখি আমি। তো মেয়ে ছেলেগুলা যারা শুনেছে, আপনারা বিরক্ত হয়েছেন নাকি? আমি একটু ঘরোয়া আলোচনা করছি, তারপর ওয়াজ হবে ইনশাল্লাহ। ওয়াজ হয়ে গেছে না? হ্যাঁ, একটু ঘরোয়া আলোচনা করিলি, তারপর ওয়াজ হবে। তো একটা মেয়ে ওয়াজ শুনেছে, ওর স্বামীটা বাড়িতে ঘুমাইছে, খাটনি মানুষ, সারাদিন খাটাখাটনি করেছে। তো মেয়েটা বললো, তুমি তো দেশ বিদেশে সব জায়গায় জালসা শুনতে যাও, আমরা মেয়ে ছেলে কোনো জায়গায় যাইতে পারিনি, তো দেশে জালসা হয়েছে, তাহলে তুমি বাড়ি পহরা দাও, আমি জালসা শুনে আসি গে।